আজ ফের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটির বৈঠকের পরেও আলু নিয়ে কর্মবিরতির কাটল না জট। মঙ্গলবার আনুমানিক বেলা চারটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রগতিশীল আলু ব্যবসায়ীর সভাপতি জানালেন একথা। গত শনিবার Bankura জেলার জয়পুরে একটি বেসরকারি রিসর্টে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটি একটি বৈঠক করে জানান, তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন। কারণ হিসাবে তারা জানান, রাজ্যের বর্ডার সংলগ্ন এলাকাগুলিতে ভিন রাজ্যে আলু পরিবহনে বাধা প্রদান করছে প্রশাসন, ফলে তারা চরম সমস্যায় পড়ছেন। তাদের এই কর্মবিরতি একদিকে যেমন বাজারে আলুর ঘাটতি, অন্যদিকে দামও বাড়ছে হু হু করে। এমতো পরিস্থিতিতে আজ ফের জয়পুরে একটি বেসরকারি রিসোর্টে পুনরায় বৈঠক হয় পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটির। দীর্ঘ সময় আলোচনার পর তারা সিদ্ধান্তে অনড় থাকেন। বৈঠক শেষে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি জগবন্ধু মণ্ডল জানান, তারা তাদের সিদ্ধান্তে এখনও অনড়। রাজ্যের পক্ষ থেকে এখনও পর্যন্ত তাদের সঙ্গে সেইভাবে যোগাযোগ করা হয়নি। এমনকি প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে তাদের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে তাদের সমস্যা নিয়ে। তবে সরকারের পক্ষ থেকে যতদিন না পর্যন্ত বৈঠকে বসা হচ্ছে ততদিন চলবে এই কর্মবিরতি। কি বলছেন তিনি শোনাবো।
এখন অবধি আমাদের কর্মবিরতিতে আমরা অনড় আছি।
রাজ্য সরকার কিছু বলছে না?
রাজ্য সরকার এখনও কিছু বলেনি বলেননি তবে আমরা সমস্ত দপ্তরে চিঠি করেছি, আন্দোলনের কি আমাদের দাবি আছে সেই নিয়ে আমরা সমস্ত দপ্তরে চিঠি করেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের বহিরাজ্যে আলু যাওয়াটা আটকালে আমরা এখানে যে ডালা আলুটা আমরা কলকাতা কেন্দ্রিক আশপাশ মোকামে পাঠাই, তার পরের অংশ যেগুলো পড়ে থাকে ক্যাঁটি, কাঠপিস, মাঝারি, এই আলুগুলো বিক্রয়ের জন্য আমাদের বহিরাজ্যে যেতেই হবে। আলুর দাম বাড়া কমাটা আমাদের উপর নির্ভর করে না। আলুর দাম সবসময় এটা প্রাকৃতিক সবজি, প্রকৃতির উপরেই নির্ভর করে এর দাম। এই দামটা যদি আমাদের উপর নির্ভর করতো, আমরা একুশ সাল থেকে তেইশ সাল টানা সমস্ত সংরক্ষণকারী আলুতে লস খেতাম না। তাহলে আমরা আলুর দাম বাড়িয়ে দিয়ে নিজেদের আলুগুলো বার করে নিয়ে পরে দামটা কমিয়ে দিতে পারতাম। কিন্তু এই জায়গাটায় আমরা প্রশাসনকে বোঝাতে পারছি না।
ছোট বাজার থেকে বড় বাজার সব বাজারে আলুর ঘাটতি, ব্যাপক দাম বেড়ে গেছে, সমস্যায় সাধারণ মানুষ।
আমাদের একটাই দাবি,
দেখুন, একটা দিন আমাদের কর্মবিরতি হয়েছে, এর জন্য আমরা প্রকৃতই দুঃখিত এবং আমাদেরও কাজকর্ম বন্ধ আছে।
এর জন্য আমরা দুঃখিত।
এতে আমাদের ব্যবসায়িক দিকে অনেক ক্ষতি হচ্ছে। তার একটাই কারণ, আমরা বহিরাজ্যে যে আলুগুলো পাঠিয়েছি আমাদের তো টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেয় না, লাখ লাখ টাকা মোকামে পড়ে থাকে। এবার সেই টাকাগুলো আমরা যদি এখন বর্ডারে আমাদের গাড়ি আটকে দেওয়া হয়, পাঠাতে না দেওয়া হয়, ওই টাকাগুলো আমরা আর পাবো না।
কতদিন চলবে এই বিক্ষোভ?
এই বিজ্ঞপ্তি এখন গভর্নমেন্ট প্রশাসন যতদিন না ডাকছে ততদিন আমাদের কর্মবিরতি চাক চলবে।
মুখ্যমন্ত্রী তো বলছে আগামী দিনে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে কৃষকদের কাছে আলু কেনা করাবে এবং খুচরো বাজারে বিক্রি করাবে, কি বলবেন?
এতে আমরা খুব খুশি। তার একটাই কারণ যে তারাও বুঝুক যে আলু ব্যবসাদাররা কত লাভ করে এবং এই প্রক্রিয়াটা কিভাবে হয়। এই যে এক নম্বর আলু তৈরি করতে গেলে এর কি প্রক্রিয়া আছে সেটা তারা বুঝতে পারবেন, আলুটা ফেললেই বুঝতে পারবেন।
আপনাদের সঙ্গে এখনো যোগাযোগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে?
এখনও অবধি তেমন কিছু যোগাযোগ আসেনি।